আপনি কি এমন কেউ যিনি বারবার দোয়া করেন কিন্তু কোনো জবাব আসে না? আপনার চোখের পানি, আপনার কষ্ট আল্লাহ কি দেখেন না? এর জন্য কি আপনি আল্লাহকে দোষারোপ করেন এবং সবসময় বলেন আমার সাথেই কেন এমন হয়? তাহলে আপনার কাছে প্রশ্ন হলো, আপনি কি একই সাথে প্যাডেল ঘোরানো এবং ব্রেক কষে একটি সাইকেলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন? পারবেন না। তাহলে আপনি কি করে আল্লাহর প্রতি বিরূপ মনোভাব রেখে তার রহমতের আশা করছেন? মহান আল্লাহ কি হাদিসে কুদসিতে বলেননি, আমি আমার বান্দার নিকট তেমনই যেমনটি সে আমার সম্পর্কে ধারণা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে যাননি, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল হয় যদি সে তাড়াহুড়ো না করে এবং না বলে আমি দোয়া করেছি কিন্তু তা কবুল হয়নি। তাহলে প্রশ্ন হলো, কেন আপনার দোয়া কবুল হয় না? আজ আমরা সেই গভীর সত্যটা জানব যা হয়তো আপনার জীবনটাই পাল্টে দেবে। প্রথম কারণটি হচ্ছে দোয়া কবুল হওয়ার শর্ত পূরণ না হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্র জিনিসই গ্রহণ করেন। হারাম খাওয়া, হারাম রোজগার করা এবং গুনাহে ডুবে থাকা, এগুলো দোয়া কবুলের পথে বাধা সৃষ্টি করে। দ্বিতীয় কারণ হচ্ছে ধৈর্য হারিয়ে ফেলা। হাদিসে আছে, যতক্ষণ না বান্দা ধৈর্য হারায় তার দোয়া কবুল হতে থাকে। অনেক সময় আল্লাহ আমাদের পরীক্ষা করেন, তাই তাড়াহুড়ো নয়, ধৈর্য রাখা জরুরি। তৃতীয় কারণটি হচ্ছে আপনার চাওয়াটা হয়তো আপনার জন্য উপকারী নয়। মহান আল্লাহ জানেন আপনি যা চাইছেন তা হয়তো আপনার দুনিয়া বা আখিরাতের জন্য ক্ষতিকর, তাই মহান আল্লাহ তাআলা আপনাকে তা দিচ্ছেন না। পবিত্র কোরআনে বলা হয়েছে,
كتب عليكم القتال وهو كره لكم وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون।
কখনো তোমরা যা পছন্দ করো তা তোমাদের জন্য খারাপ হতে পারে, আবার তোমরা যা অপছন্দ করো তা তোমাদের জন্য ভালো হতে পারে। বস্তুত আল্লাহই জানেন, আর তোমরা জানো না। চতুর্থ কারণটি হচ্ছে, মহান আল্লাহ তাআলা আপনাকে তার নিকটে আনতে চান। যখন আপনি না পাওয়ার কষ্টে কাঁদেন, তখন আল্লাহ আপনাকে ডেকে নেন নিজের দিকে। আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন সেই বান্দাকে যে রাতে কাঁদে, হাত তুলে আর বলে, হে আল্লাহ, আমার তুমি ছাড়া আর কেউ নেই। সুতরাং আপনার বর্তমান পরিণতির জন্য আল্লাহকে দোষারোপ করা বন্ধ করেন। আর কখনো মনে করবেন না যে তিনি একজন নিষ্ঠুর সত্তা, যিনি কিনা আপনাকে উপেক্ষা করছেন ও আপনার প্রতি অবিচার করছেন। তার চেয়ে বরং আল্লাহর কাছে আপনার এরকম হীনকৃত কর্মের জন্য ক্ষমা চান। আগে নিজের কর্মগুলি দিয়ে চিন্তা ভাবনা করেন, আর বিশ্বাস রাখতে হবে যে যখনই আল্লাহ তাআলার হুকুম আসবে, ঠিক তখনই আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। আপনার প্রতিটি দোয়া, প্রতিটি চোখের পানি আল্লাহর কাছে মূল্যবান। ভরসা রাখুন, তিনি কখনো আপনাকে ফিরিয়ে দিবেন না।